আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনার জীবনে কি কোনো দোয়া আছে যা এখনো কবুল হয়নি? আপনি কি এমন একটি গল্প শুনতে চান যা আপনার ঈমান বাড়িয়ে দিবে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব অবিশ্বাস্য কিন্তু সত্যি ঘটনা, যেখানে একটা মানুষের বিয়ের দোয়া এমনভাবে কবুল হয়েছে যা কেউ কল্পনাও করতে পারেনি। এই গল্পটি একটা তরুণের। তিনি খুব দিনদার, আল্লাহর উপর অগাধ বিশ্বাসী, কিন্তু একটা বিষয় তাকে খুব কষ্ট দিচ্ছিল। তিনি অনেক দিন ধরে চাচ্ছিল আল্লাহ যেন তাকে দিনদার স্ত্রী দান করেন। অনেক চেষ্টা করেছেন, বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজনের মাধ্যমে প্রস্তাব পাঠিয়েছেন, কিন্তু কোনোভাবেই তার উপযুক্ত মেয়ে পাচ্ছিলেন না। একদিন তাকে এক আলেম পরামর্শ দিলেন, আল্লাহ যদি তোমার দোয়া কবুল না করেন তাহলে তিনি তোমার জন্য আরও ভালো কিছু রেখেছেন। তুমি তাহাজ্জুদ পড়ো, তুমি ইখলাসের সাথে বিশুদ্ধভাবে আল্লাহর কাছে চাইতে থাকো। এই কথা শুনে তিনি একদিন গভীর রাতে উঠে তাহাজ্জুদ নামাজ পড়তে লাগলেন। চোখের পানি ফেলতে ফেলতে তিনি দোয়া করলেন, হে আল্লাহ, আপনি যদি আমার জন্য কোনো নেককার জীবনসঙ্গী নির্ধারণ করে থাকেন, আমাকে তার সঙ্গে মিলিয়ে দেন। আর যদি আমার জন্য অপেক্ষা করা ভালো হয় তাহলে আমাকে ধৈর্য দান করুন। তখন তার মনে হলো তিনি যেন আল্লাহর রহমত অনুভব করছেন। এরপর একদিন এক মসজিদের ইমাম তার বাবাকে বললেন, আপনার ছেলের জন্য একটা ভালো মেয়ের সন্ধান পেয়েছি। তিনি দিনদার, পরহেজগার এবং পরিবারও খুব ভালো। ছেলের বাবা রাজি হয়ে গেলেন, মেয়ের বাড়ি রাজি হয়ে যায়। যখন ছেলেটি মেয়েটির সাথে প্রথম দেখা করলেন তখন তার মনে হলো এটাই তার জন্য আল্লাহর নির্ধারিত জীবনসঙ্গী। অবাক করা ব্যাপার হলো ওই মেয়েটিও একই দোয়া করছিল। দুজনেই দোয়া করছিলেন আল্লাহ যেন তাদের দিনদার জীবনসঙ্গী দান করেন। সত্যি আল্লাহ যখন কোনো কিছু নির্ধারণ করেন তখন তিনি আশ্চর্যজনকভাবে আমাদের দোয়া কবুল করেন। দিনী ভাই ও বোনেরা, এই ঘটনা আমাদের শেখায় আল্লাহ তাআলা আমাদের কোনো দোয়া ব্যর্থ হতে দেন না। যদি তিনি এখনই না দেন তাহলে তিনি আমাদের জন্য আরও ভালো কিছু রেখেছেন। তাহাজ্জুদ করুন, বিশুদ্ধ অন্তরে দোয়া করুন এবং আল্লাহর উপর বিশ্বাস ভরসা রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।